একশো পঁয়ত্রিশ পিসের বিশাল বড় সিরামিক্সের ডিনার সেট কিনলে এইখান থেকে চৌচল্লিশ পিসের পাইরেক্সের ডিনার সেট কিন্তু একেবারে ফ্রি পাচ্ছেন। ইতিহাসের এই প্রথম এত বড় ডিনার সেট, মাথায় নষ্ট। পাখি ভাই, কথা কি সত্যি?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাই, কথা হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
ওকে, মানে এই যে একশো পঁয়ত্রিশ পিসের কিনলে,
এখান থেকে একশো পঁয়ত্রিশ পিসের ডিনার সেট কিনবেন, এখান থেকে বিএল চৌচল্লিশ পিসের একটা ডিনার সেট সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ভাই, সেটাও পাইরেক্সের, মাথায় নষ্ট, অনেক সুন্দর কালার কিন্তু ভাই।
পাইরেক্সের কালারটা দেখছেন ভাই, এটার নাম কি জানেন?
দেখেন কি ভাই, এটা দাম কি?
Romantic colour.
Romantic colour.
হ্যাঁ, ভাবির সাথে ভাইয়ের রোমান্টিক রোমান্টিক প্রেম, ভালোবাসার কালার রোমান্টিক।
আচ্ছা, মানে এটা এটা ভালোবাসার কালার ভাই। ও রে চমৎকার চমৎকার।
ঠিক আছে, একশো পঁয়ত্রিশ পিসের একটা ডিনার সেট কিনবেন,
আচ্ছা, একশো পঁয়ত্রিশ পিসের একটা ডিনার সেট কিনলে এখান থেকে চৌচল্লিশ পিসের কিন্তু পাইরেক্সের একটা ডিনার সেট সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ভাই কোরমা ডিশ আছে তো?
কোরমাটি ছাড়া ডিনার সেট হয়?
কোরমা ডিশ আছে?
কোরমাটি ছাড়া ডিনার সেট হয় নাকি আপনার এগুলো?
পানি খাওয়ার গ্লাস আছে তো?
হান্ড্রেড পার্সেন্ট সব আছে।
প্লেট কয়টা ভাই?
এক ভাই, এটা হচ্ছে লেগে আপনার তিন ধরনের আঠারোটা প্লেট, বারো জনের সিটিং, বারো জন একসাথে বসে বারো জনের খাওয়া খাবার খেতে পারবেন।
আচ্ছা, মানে শুধু তিন সাইজের আঠারোটা শুধু প্লেটই আছে।
হ্যাঁ,
ওরে চমৎকার, দেখেন দর্শক আঠারোটা প্লেট।
আমি আপনাকে প্রত্যেকটা এখানে কি কি একশো পঁয়ত্রিশ পিসের ভিতরে আপনি কি কি পাচ্ছেন, আপনি সবগুলাই আপনি মনে করেন যে আপনি একটা একটা করে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার, এক এক করে দেখাই দিব। তো দর্শক আপনারা কমেন্ট করেন যে কোন ডিনার সেটটা ভাই, কালার কি একটাই আছে?
ভাই। এটার ভিতরে কালার অনেকগুলো আছে, অনেকগুলা কালার আছে।
আচ্ছা, কালার গুলো আছে, আমরা দেখাই দিব। তো আমরা একটা প্লেট হাতে নিয়ে দেখেন,
হ্যাঁ অবশ্যই কালারগুলো দেখাই দিব ভাই। আপনার প্লেট এই যে দেখেন, আমি প্লেট হাতে নিয়ে দেখাইতেছি, দেখছেন প্লেটটা
রাইট, এই পাশ থেকে প্লেট দেখাই ভাই, এত সুন্দর প্লেট দিলেন, মানে ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই।
ভাই? এটা হলো I love you colour, আর এটা হচ্ছে রোমান্টিক কালার, Romantic colour.
I love you colour. আচ্ছা আচ্ছা, এটা এটা হলো রোমান্টিক কালার। আচ্ছা ভাই, এত সুন্দর প্রিন্ট যে দিচ্ছেন, এটা কি প্রিন্ট উঠে যাবে কিনা?
হ্যাঁ দৌড় ভাই, কি কন না কন, এটা লাইফ গ্যারান্টি প্রিন্ট, কি বলেন আপনি ভাই?
কিন্তু দেখতে সুন্দর, উঠে গেলে তো ভাই কোনো দাম নাই।
দেখছেন আপনি এটা উঠাইতে পারলে এরকম আর একটা ডিনার সেট ফ্রি।
আচ্ছা,
এই দেখেন,
ও রে, মানে বিন্দু পরিমাণ কিন্তু আপনার কালার ওঠে নেই, প্রিন্ট ওঠে নেই, তার মানে এটা অরিজিনাল ভাই।
দেখেন তো এক ফটো উঠছে নি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
ওরে চমৎকার, কোন কোম্পানির ভাই এটা?
এটা কোম্পানি কোম্পানি দেখবেন না, এটা এটা হচ্ছে লেখা আকিজ টেবিলিয়ার পিওর পোর্সলাইন, বিএসটি অনুমোদিত।
কোন কোম্পানি? আচ্ছা আচ্ছা, বিএসটিআই অনুমোদিত।
হ্যাঁ,
চমৎকার একটা ডিনার সেট দর্শক ভাই, তার মানে কি একশো পঁয়ত্রিশ পিসের ডিনার সেট সাথে চৌচল্লিশ পিসের পাইরেক্সের এই ডিনার সেটটা ভাই দাম তো বলে দিবেন ভাই ষাট সত্তর হাজার টাকা, ষাট সত্তর হাজার দাম দিবেন মিনিমাম।
শুধু এটাই না, এটা এটা ভাই কি জিনিস জানেন? এটা কি দৌড় মিয়া, আজকে পানি রেটে থাকবো, পানি রেটে, পানি রেটে থাকবো, ঠিক আছে?
কি করবেন ভাই, পানি দামে? ওকে, আচ্ছা আচ্ছা
আমি আপনাদের কি বললাম যে এই দেখেন যে রিস্টংটা কতটুকু, এই যে আমি বাড়িতে আছি না, দেখছেন?
আচ্ছা, ভাঙবে না ভাই?
শুধু এটা না, আপনার ওভেন, মাইক্রো ওভেন এগুলো ডাইরেক্টলি আপনার যে হট প্লেট যেগুলো আছে, যেগুলো আপনার ইন্ডাকশন চুলা বা ইনফ্রারেড চুলা, এখানের ভিতরে আপনি ডাইরেক্ট বসাই দিবেন, বসাই দিয়ে দুই থেকে তিন মিনিট গরম করতে পারবেন ভাই, রান্না করার জন্য এগুলা না, ঠিক আছে?
আচ্ছা, এরকম ইন্ডাকশন চুলা, রাইট, হ্যাঁ ডাইরেক্ট সরাসরি বসায় রান্না করতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, গরম করতে পারবে, মানে চাইলে আপনি ডিম ভাজতে পারবে ভাই।
দুই থেকে তিন মিনিট করার জন্য, গরম করার জন্য। হ্যাঁ, ডিম ডিম ভাজতে পারবেন এক মিনিট, ডিম ভাজা হয়ে থেকে এক মিনিটে ভাই।
ওকে, আচ্ছা চমৎকার। তো দর্শক আপনারা কমেন্ট করেন, আজকে একটা কুইজ চলতেছে কিন্তু পাখি ভাই আসার সাথে সাথে একটা কথা বলছে ভাই, আজকে আপনার দর্শককে কমেন্ট করতে বলবেন যে এই যে একশো পঁয়ত্রিশ পিসের ডিনার সেট সাথে চৌচল্লিশ পিসের পাইরেক্সের ডিনার সেট একেবারে ফ্রি দিয়ে, এটার আজকে দাম কত হতে পারে, যার দামের সাথে মিলে যাবে তার জন্য কিন্তু আকর্ষণীয় একটা গিফট আছে ভাই, সেটা কি ভাই?
দাম কত হইতে পারে যে? হ্যাঁ, এই এই যে আকর্ষণীয় গিফট দেখছেন
ভাই এটা কি রাজার বাড়ি নাকি?
না, এইটা রাজার বাড়ি না, রাজার বাড়ি আর প্রজা বাড়ি না, দেখছেন এটা? এটা হচ্ছে আপনার ফ্রুট সেট। এই দেখেন, এটা এটা যে দিছে এগুলা কিন্তু হলো আপনার নর্মাল না, ঠিক আছে?
ও রে, আচ্ছা নর্মাল না এগুলো। আচ্ছা
দুইজনে দুইটা পাবে, শুধু এটা না। এই যে দেখেন, প্রথম কমেন্টকারী পাবে একজন, দ্বিতীয় কমেন্টকারী পাবে একজন।
এইটা, আচ্ছা এইটা একদম এইখানে একটা আছে।
দেখছেন? এই দেখেন, দেখছেন একটা সেঞ্চুরি পাতা দেখছেন?
ওকে, মাথায় নষ্ট। তার মানে দর্শক দেখেন এইখানে একশো পঁয়ত্রিশ পিসের ডিনার সেট আপনারা যদি দাম বলতে পারেন, যার দামের সাথে মিলে যাবে তার জন্য কিন্তু এইরকম দুইটা দুই দুইটা ফ্রুট বাটি, মানে ফ্রুট বাটি সেট আর কি, এটা এই সেট কিন্তু সম্পূর্ণ গিফট করা হবে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ গিফট থাকবে। শুধু এটাই না ভাই, আজকে যে সর্বোচ্চ শেয়ারকারী হবে, মানে এই বাহাত্তর ঘন্টার ভিতরে সর্বোচ্চ শেয়ারকারী যে হবে তার জন্য ছেলে এই যে দেখছেন, এই সেভেন পিস কুকিং সেট সম্পূর্ণ গিফট, সম্পূর্ণ গিফট থাকবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা শেয়ারকারীর গিফট আছে। আচ্ছা আচ্ছা ওকে, এই সেভেন পিস একেবারে গিফট থাকবে এটা, তার মানে শেয়ার করতে হবে। কয়দিন শেয়ার করবে ভাই?
বাহাত্তর ঘন্টার ভিতরে সর্বোচ্চ শেয়ারকারী।
বাহাত্তর ঘন্টা। দর্শক আপনারা কিন্তু দেখেন আজকে কিন্তু মানে অফার আর অফার, বাহাত্তর ঘন্টার মধ্যে যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে তাদের জন্য কিন্তু এইরকম সেভেন পিস কিন্তু একটা একেবারে গিফট থাকবে।
হুম, এই দেখেন সেভেন পিস, শুধু এটা না তো সাইজ পিচি পিচি সেভেন পিস না, দেখছেন এটা মিল প্যানটা কত বড়, তারপরে হচ্ছে লেখা ফ্রাই প্যানটা কত বড় দেখছেন, তারপরে হচ্ছে লেখা আপনার এই যে কড়াইটা কত বড় দেখছেন, ঠিক আছে?
কি কি আছে এটার মধ্যে? আচ্ছা মিল্ক প্যান একটা, আচ্ছা ওকে, কড়াই একটা আছে, আচ্ছা
তারপরে লেখা আপনার এই যে সসপ্যানটা কত বড় দেখছেন, দেখছেন কোনটা?
সসপ্যান একটা। ও ভাই এই সসপ্যানে কতটুকু মাংস রান্না করা যাবে ভাই?
এই সসপ্যানে মিনিমাম আপনারা তিন থেকে চার কেজি গোস রান্না করতে পারবেন, সবচেয়ে বড় সাইজ ছাব্বিশ সিএম এর, ঠিক আছে?
সবচেয়ে বড় সসপ্যান এটা, ছাব্বিশ সিএম এর। ওকে চমৎকার, রাইট। আচ্ছা
এলাকা আপনার শেয়ার কাটে গিয়ে
মানে এই সেভেন পিস আজকে কিনতে হবে না দর্শক, কারণ আপনারা অনেকে কিন্তু অনেকে কিন্তু দেখেন এই সেভেন পিস আপনারা প্রায় চার হাজার পাঁচ হাজার করে কিনছেন, আজকে কিন্তু কিনতে হবে না, আজকে শুধু আপনারা শেয়ার করবেন যে একশো পঁয়ত্রিশ পিসের ডিনার সেট সাথে কিন্তু আপনারা চৌচল্লিশ পিসের ফাইভ এক্স এর ডিনার সেট কিন্তু একেবারে ফ্রি পাচ্ছেন।
একদম ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
আজকে যার সর্বোচ্চ শেয়ার কিনে হবে তার জন্য কিন্তু সেভেন পিসের গিফট একেবারে সেভেন পিসের সেট একেবারে গিফট থাকবে। আর যার কমেন্টের সাথে মিলে যাবে যে আজকে একশো পঁয়ত্রিশ পিস এই ডিনার সেটের দাম কত হইতে পারে, আপনারা কমেন্ট করে যদি বলতে পারেন তাদের জন্য কিন্তু এইরকম ফ্রুট বাটি দুইটা কিন্তু একেবারে গিফট থাকবে।
এই যে দুইটা, দুইজনের জন্য দুইটা সম্পূর্ণ গিফট থাকবে ভাই।
তো পাখি ভাই এই ডিনার সেটে কি কি আছে আজকে ভাই?
এই ডিনার সেটের ভিতরে কি আছে কি বললো আপনারা, একসাথে বারো জন বসে একসাথে খেতে পারবে, বারো জনের সেট আপ আমি আপনাকে দেখাইতেছি।
বারো জনের সেট আপ। ওকে আচ্ছা
এই দেখেন, এখান থেকে পাচ্ছেন কি আপনার একটা রাইস প্লেট, হ্যাঁ বিরিয়ানি খাবেন, তেহারি খাবেন, নিহারি খাবেন, ঠিক আছে।
রাইস প্লেট। আচ্ছা আচ্ছা, কয়টা আছে?
এই প্লেট পাবেন হচ্ছে কয়টা? ছয়টা।
ছয়টা, ছয়টা পাবে এটা।
এটা পাবেন ছয়টা।
ওকে, বাচ্চাদের জন্য।
তারপর হচ্ছে লেগে আপনার বাচ্চাদের জন্য মাখামাখি করে ডাল ভাত খায় না ভাই, এই সেই ডাল ভাত।
রাইট রাইট, শুধু বাচ্চারা না কিন্তু আমাদের বাসায় যে মানে ময় মুরব্বী, আমার দাদা দাদি যারা আছে তারা কিন্তু এরকম মানে গর্ত প্লেটে ভাত খেতে পছন্দ করে।
ময় মুরব্বীরা যারা আছে তারা হ্যাঁ গর্ত প্লেট ভাত পছন্দ করে, ঠিক আছে।
রাইট,
এই যে লেগা দুধ ভাত খাওয়ার জন্য হচ্ছে লেগা আপনার প্লেট পাবেন হচ্ছে কয়টা?
ছয়টা।
ছয়টা।
আপনি দুধ ভাত খান, ডাল ভাত খান, যাই খান, খেতে পারবেন কিন্তু চাইলে।
হ্যাঁ যাই খান, ঠিক আছে।
ওকে,
এই ছিল আপনার দুধ ভাত প্লেট, ডাল ভাত প্লেট।
আচ্ছা দর্শক আপনারা কিন্তু কমেন্ট করেন বেশি বেশি করে যে একশো পঁয়ত্রিশ পিসের বিশাল বড় ডিনার সেট, সাথে চৌচল্লিশ পিসের পাইরেক্সের ডিনার সেট ফ্রি দিয়ে আজকে এটার দাম কত হইতে পারে, যার দামের সাথে মিলে যায় তার জন্য কোনো গিফট আছে।
পাইলেন? পাইছেন? হ্যাঁ হ্যাঁ পাইছেন।
ওকে ভাই, তারপর কি আছে?
তারপরে হচ্ছে লাগে আপনার নাস্তার প্লেট।
নাস্তার প্লেট।
হ্যাঁ এই এখন মনে করেন যে আম কেটে দেন, কেক দেন, তারপর হচ্ছে নাস্তা দেন, ডিম ভাজা, একটা ডিম ভেজে দেন, পরোটা দিয়ে দেন, না নাস্তার প্লেট।
রাইট রাইট,
এটা হচ্ছে লেগে আপনি পাবেন ছয়টা।
নাস্তার প্লেট ছয়টা, মানে এই হলো তিন সাইজের আঠারোটা প্লেট।
কয়টা হইলো? এটা যে আঠারোটা প্লেট হয়েছে, হয়েছে।
অসাধারণ অসাধারণ। ওকে,
তারপর হচ্ছে লেখা বাড়িতে গেলে মেহমানদারি করতে গেলে আর কিছু দেন আর না দেন, এই চা, এক কাপ চা সবাই মিলে খা, এইটা দিতেই হবে, ঠিক আছে।
এই কাপে চা তো দিতেই হবে, সবাই মিলে খা। রাইট, আচ্ছা এটা দিতে হবে।
এই কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা, কয়টা হইলো?
ওকে, আচ্ছা এই হলো ছয় ছয় বারোটা।
বারোটা।
ওকে, আচ্ছা দর্শক আপনারা কিন্তু কমেন্ট করেন বেশি বেশি করে।
বারোটা হইছে। আচ্ছা, তারপরে চাটা ঢেলে দিবেন কিসে?
আজকে কিন্তু আজকে কিন্তু কমেন্টে অনেক মজা আছে, কারণ কমেন্টে অনেক মজা এই কারণে বললাম, আর একশো পঁয়ত্রিশ পিসের এই বিশাল বড় ডিনার সেট কিনলে কিন্তু দেখেন কত সুন্দর একটি পাইরেক্সের চৌচল্লিশ পিসের সেট কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করবেন শুধু যে এই ডিনার সেটের আজকে দাম কত হতে পারে, যার কমেন্টের সাথে মিলে যাবে তার জন্য গিফট আছে।
অবশ্যই।
তারপর কি আছে ভাই?
তারপরে আসছে হচ্ছে লাগে আপনার এই যে চা, কিসে ঢেলে দিবেন?
আচ্ছা কিসে ঢালবে ভাই?
মগে ঢালবেন?
পাতিলা দিয়ে ঢালবে ভাই?
ঢালবেন?
আচ্ছা মানে কি আছে এরকম
দরকারটা কি? সুন্দর করে দেখছেন, এই যে উম
ভাই? এটা জাদুর বাক্স নাকি? নাকি আলাদিনের চেয়ার একটা ভাই?
একদম জাদুর বাসা, ঘষা দিলে ঠিক আছে চা বেরোবো, ডিম বেরোবো না, চা বেরোবো।
চা দিলে ও ওকে। আচ্ছা এই দেখেন, রাইট, অনেক সুন্দর।
এই দেখেন, দেখছেন, এই যে দেখছেন কত সুন্দর। হ্যাঁ এটা একটা টিপট থাকবে।
রাইট, টিপট থাকবে। আজকে কিন্তু বেশি বেশি শেয়ার হবে দর্শক, আজকে বেশি বেশি করে শেয়ার করে একবার উড়িয়ে দিবেন।
হ্যাঁ তারপরে থাকবে হচ্ছে লেগে আপনার যারা নাকি এক্সট্রা ভাবে, যারা নাকি এক্সট্রা ভাবে দুধ খেতে পছন্দ করে, ঠিক আছে, একটা থাকবে মিল্ক পট, ঠিক আছে।
ওকে, আচ্ছা মিল্ক পট। ওকে, আচ্ছা
তারপরে পাচ্ছেন কি, যারা নাকি এক্সট্রা ভাবে একটু চিনি খেতে পছন্দ করে তাদের জন্য থাকবে হচ্ছে লাগে আপনার সুগার পট।
চিনি। আচ্ছা আচ্ছা
আর যদি তার চিনি না একসাথে যদি দিয়ে দেন তাহলে এটা লবণের লবণের কাজে কাজে ইউজ করতে পারেন, ঠিক আছে।
ভাই, চিনি থাকতে পারে এখানে, লবণ থাকতে পারে। রাইট রাইট, ওকে ওকে, আচ্ছা
হ্যাঁ এটা থাকবে একটা ঢাকনা সহ। এগুলো হচ্ছে লাগে আপনার ফাইভ পিস। তারপরে এগুলো অনেকে আছে যে ভাই একটু ঝোল কিছু পছন্দ করে আলাদা, তাদের হ্যাঁ গ্রেভি পট, ঠিক আছে, এই গ্রেভি পট, হ্যাঁ এই একটা, হুম হ্যাঁ সব কিছুতে ব্যবহার করতে পারবেন।
রাইট, মানে একটু গ্রেভি পট। আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন কত সুন্দর করে ঝোল, আপনি আচারের তেলও ব্যবহার করতে পারবেন, খুবই চমৎকার।
এটা পাবেন একটা, পাইছেন।
ওকে ওকে, আচ্ছা রাইট,
এবার আসেন ভাই, যেটা ছাড়া নাকি পুরো ডিনার সেটই অচল, এটা লেগা এই যে দেখছেন
আর কি আছে? অচল কি এরকম জিনিসটা ভাই? বাইরে বাইরে আস্তা কোরমা ডিশ, বিশাল বড়, বিশাল বড় কোরমা ডিশ।
কোরমা ডিশ, মনে চাই এটাই খায় ফেলে, মনে চায় না এটাই খায় ফেলে।
রাইট ভাই, এত সুন্দর কোরমা ডিশ ভাই, এটার মধ্যে ভাই কি সরাসরি রান্না করা যাবে?
হ্যাঁ দেখেন ভাই সরাসরি রান্না করতে পারবে, মানে রান্না করে, রান্না করার বলতে গিয়ে আমি আপনাকে কি বললাম, গরম করবেন, এটা রান্নার জন্য না, ঠিক আছে, এটা গরম করবেন, এটা সরাসরি দিয়ে ডাইরেক্ট গরম করবেন চুলার ভিতরে, হ্যাঁ ঠিক আছে।
এটার মধ্যে কতটুকু? আচ্ছা গরম করতে পারবে। আচ্ছা আচ্ছা ওকে, গরম করতে পারবেন, খুবই চমৎকার।
এই দেখেন সাইজটা ভাই, এটা গোস্ত গোস্ত রাখলে আপনাকে মানে রান্না করা গোস্ত আপনি তিন থেকে চার কেজি রাখতে পারবেন।
এটার মধ্যে কতটুকু ভাই গোস্ত রান্না ইয়ে করা যাবে, তিন থেকে চার কেজি রাখতে পারবেন।
হুম,
ওকে, চমৎকার, কত সুন্দর প্রিন্ট।
দেখছেন?
এই ডিনার, এটা কিন্তু কোরমা ডিশটা, এটা কিন্তু ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ, রাইট?
হ্যাঁ, প্রাণ। হ্যাঁ ঠিক আছে, পাইছেন?
ওকে, আচ্ছা, ওকে,
এটা থাকবে একটা ঢাকনা সহকারে দুই পিস, দুই পিস।
ঢাকনা সহকারে দুই পিস। ওকে, তারপর কি আছে?
এবার আসেন ভাই, তারপরে হচ্ছে লেগা আপনার কারি বল দেখছেন না ভাই?
কারি বল, রাইট।
হ্যাঁ, কারি বল কয়টা পাইছেন ভাই?
আচ্ছা ভাই, দুইটা, বেশি থেকে বেশি হলে তিনটা, রাইট।
দুইটা, তিনটা। এটার ভিতরে কয়টা?
আপনি কত দিচ্ছেন?
এটার ভিতরে পাবেন হচ্ছে লেগা আপনার ছয়টা লেগা সিরিয়াল কারিবাটি,
সিরিয়াল কারিবাটি ছয়টা আছে।
ছয়টা পাবেন সিরিয়াল কারিবাটি। আমি আপনাদের দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিব দর্শক, এই দেখেন, রাইট।
হ্যাঁ, এই দেখেন, ছয়টা পাবেন হচ্ছে লেগা সিরিয়াল কারিবাটি। আর এগুলা কিন্তু কি জিনিস জানেন?
কি জিনিস এগুলো ভাই?
ওই যে বললাম না যে আনব্রেকেবল, কি করতে পারবেন? এটা কি করতে পারবেন?
আনব্রেকেবল, রাইট।
চারা খেলতে পারবেন, চারা খেলতে পারবেন।
মানে কি করতে হবে? আয় হ্যাঁ হ্যাঁ, এইভাবে করে।
এই যে ওখানে চারা খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা
পারছেন? হয়েছে? হয়েছে? কয়টা হইলো?
ভাই, চারা খেললেন, ভাঙলো না তো এটা ভাই?
একটা ভাঙবে না ভাই। হয়েছে?
আচ্ছা আচ্ছা, ওকে, ছয়টা হয়েছে এখানে, রাইট।
কয়টা হয়েছে? ছয়টা হয়েছে। হ্যাঁ, এবার আসেন আবার জিগায়, থাকবে না বলতে কোন কথা?
আরো আছে? শব্দ নাই কোনো?
এই যে, এই দেখেন এখানে কয়টা?
এটাও আছে। ও একটা, দুই, ওরে মানে এই হলো নয়টা কারি বল।
তিনটা। পাইছেন ছয়টা? নয়টা পাইছেন? নয়টা থাকবে কারি বল।
ওকে, চমৎকার। কিন্তু দেখেন দর্শক, তার মধ্যে আপনারা কিন্তু কমেন্ট করেন যে এই যে একশো পঁয়ত্রিশ পিসের বিশাল বড় ডিনার সেট, এটার আজকে দাম কত হতে পারে?
ঠিক আছে ভাই, শেষ হয় নাই তো ভাই?
শেষ হয়নি?
আরে দেখাইলাম কি, শুরুই তো করলাম না।
আরো আছে? শুরু করেন নি এখনো? আচ্ছা, আরো আছে।
হ্যাঁ, এবার আসেন ভাই, এই যে থাকবে না কেন, এটা কি জিনিস দেখছেন?
এটা কি ভাই?
এটা হচ্ছে লাগে আপনার রাইস ডিশ, দেখছেন চায়ের এসে না কালারটা?
রাইস ডিশ। আচ্ছা, অনেক সুন্দর তো কালারটা ভাই।
হ্যাঁ, এই রাইস ডিশ থাকবে হচ্ছে লাগে আপনার চোদ্দ ইঞ্চি একটা
চোদ্দ ইঞ্চি একটা ওভাল রাইস না ভাই?
ওভাল রাইস ডিশ থাকবে।
অসাধারণ। ওকে, আচ্ছা,
পাইছেন? এটা রাউন্ড, এটা রাউন্ড, হ্যাঁ ঠিক আছে।
এটা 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 রাউন্ড, সরি সরি, এটা রাউন্ড ডিশ, এই হলো ওভাল ডিশ,
এই ছেলে আপনার এই ওভাল। ভাই মাইসে ডিনার সেট বেচে কি হয়, হাতা গেছে মাথা নাই, মাথা আছে পেট নাই, পেট আছে আতুরি বুতুরি নাই, এরকম ডিনার সেট আমরা রাখি না, ঠিক আছে।
মানে ছন্ন ছাড়া ভাই একবারে, রাইট।
ডিনার সেটের ভিতরে যে কোরবা দেন না থাকে ডিনার সেট চলে?
চলবে না ভাই,
ডিনার সেটে ওভাল একটা ডিশ না থাকলে চলবে?
ওই ডিনার সেট ডিনার সেটই না ভাই, রাইট।
ডিনার সেট মনে হয় ওটা তো প্রতিবন্ধী ডিনার সেট মনে হয়, ঠিক আছে।
ওকে,
এই দেখেন, দেখছেন,
ডিনার সেটে ভাই সব থাকতে হবে, ডিনার সেটে মা বা ভাই বোন সব থাকতে হবে, একটা থাকবে।
সব থাকতে হবে, সব থাকতে হবে। দেখছেন এই ওভাল ডিশ পাবেন একটা, একটা।
ওকে, আচ্ছা, হাত দিয়ে পারবে তাই তো ভাই, কিসে পারবে?
এখন কি এটাকে বাড়বেন, হাত দিয়ে নিবেন? দরকার নাই। এই যে দেখছেন, এই যে সেই স্বর্ণের, ওই যে ওই যে কি কি বলে ছিল আপনার সম্রাট শাহজাহানের চামচ, ঠিক আছে, এই গোল্ডেন কালার চামচ, এটা পাবেন একটা ভাই, একটা না তো পাঁচটা, এই এলাকা একটা।
এটা কি স্বর্ণের চামচ নাকি ভাই? সম্রাট শাহজাহানের চামচ। ওকে, এই একটা কটা দিবেন? কয়টা ভাই? এই একটা, আচ্ছা,
তারপরে হচ্ছে লেগে আপনার এই একটা এলাকার তরকারি টরকারি তোলার জন্য, এই দুটো তরকারি তোলার জন্য, ঠিক আছে।
এই একটা, আচ্ছা আচ্ছা,
এটা লেগে আপনার হচ্ছে লেগে ভাজা টাজা তোলার জন্য।
ওকে, দুইটা।
তারপরে হচ্ছে লেগে আপনার এটা হচ্ছে লেগে ডাব্বু চামচ, ডাল টাল তোলার লেগে, এই লেগে টোটাল পাঁচটা, শুধু চামচ থাকে পাঁচটা।
এ হলো টোটাল পাঁচটা শুধু চামচ দিবেন গোল পেল্টিং এর।
হ্যাঁ, এটা লাগে রোজ ডিশের সাথে রোজ করবেন রোস্টকে হাত দিয়ে উঠাইবেন?
ওকে, চমৎকার। রোজ হাত দিয়ে তো উঠাবে ভাই, কি দিয়ে উঠাবে ভাই?
হ্যাঁ, ওই সময় আছে নিমিয়া।
আচ্ছা,
এই দেখেন, দেখছেন রোস্টের জন্য একটা চিমটা পাবেন, এরকম চিমটা পাবেন একটা, ঠিক আছে?
এরকম চিন্তা হবে একটা। আচ্ছা, ছবি চমৎকার, রাইট।
তারপরে ভাই লেবু টেবু কাটবেন না,
লেবু কাটা লাগবে, লেবু কেন শুধু ভাই, সালাদ তো কাটা লাগে, রাইট।
লেবু শসা সালাদ কাটবেন না, এই কাটার জন্য আপনার চাকু দিয়ে থাকবে একটা, ঠিক আছে?
চাকু একটা আছে, অনেক কিছু ভাই, সব কিছু।
সব থাকবে ভাই, থাকবে না বলতে কি জিনিস
তার মানে এই যে একশো পঁয়ত্রিশ পিসের এই বিশাল বড় ডিনার সেট কিনলে মানে কোনো কিছু বাড়িতে কিনতে হবে না।
এখনো তো হয় নাই, রাখেন না, কিচ্ছু কিনতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, আরো আছে।
ভাই অনেকে আছে যে খালি ডিনার সেট কিনতেছি, তারপরে এগুলা কিনতে হয় না।
আচ্ছা রাইট, কিনতে হয় তো
আপনি ইনক্লুডিং যে হিসাব করতে যান, ঠিক আছে, আমরা যা প্রাইস দিতেছি তার তিন গুণ বেশি দিয়ে কিনতেছেন।
অবশ্যই কিনতেছে।
এই জন্যই আমরা
আপনি যদি সিঙ্গেল সিঙ্গেল কিনছেন সেক্ষেত্রে অনেক দাম এসে পড়বে।
অনেক দাম এসে পড়বে,
আর আজকে কিন্তু কোম্পানি একটা ধামাকা অফার দিয়ে দিছে।
অফার দিছে,
ওকে,
হইছে। এবার শেষ।
আচ্ছা, তারপর আর কি আছে?
আরে ফিন্নি পায়েস খাবেন না ভাই?
ফিনি পাস্তা খাবে ভাই, কি আছে আপনি দেখাইলেন কিছু?
হ্যাঁ, এই যে ফিন্নি, এই যে ফিন্নি পায়েসের জন্য এই যে দেখছেন, এইটা সেই বেলচা চারা, বেলচা চারা পাইছেন?
আচ্ছা, বেলচা ছাড়া একটা, দুইটা,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পাইছেন?
এরকম ছটা কি থাকবে ভাই ফিনি বাটি?
এটা ছয়টা লাগা ফিন্নি ফ্রুটস পায়েস খাওয়ার জন্য।
আচ্ছা, এটার সাথে কি ভাই খাওয়ার জন্য কিছু দিবেন না?
অবশ্যই দিব ভাই, কি নাই এখানে?
কি আছে
আপনি কেন, আপনি আপনারা কি বলতাছি যে ভাই এইখানের ভিতরে সবকিছু পাবেন আপনি এখানে।
মানে? রাইট রাইট, আপনারা কমেন্ট করেন দর্শক যে এই ডিনার সেট আজকে দাম কত, বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ হইছে এখন?
ওকে, তারপর কি ছয়টা বাটি পেলাম ভাই, রাইট।
হ্যাঁ পাইছেন না? এখন ডিনার সেটে মানে আপনি ডাইনিং টেবিলে বসেন খাবার খেতে, ডাইনিং টেবিলে লেংটাতে কি করবেন?
হ্যাঁ, তাহলে কি করতে হবে ভাই?
এই যে ডাইনিং টেবিলের সৌন্দর্য হচ্ছে, দেখছেন কি?
এটা ডাইনিং এর সৌন্দর্য, কাটলারি সেট ভাই রে ভাই, কত পিসের?
হ্যাঁ, কাটলারি সেট, এইটা এইটা পাবেন একটা, এটা চব্বিশ পিসের পাবেন একটা।
চব্বিশ পিসের একটা চামচ সেট, এটা মতো সব আছে।
হ্যাঁ পাইছেন? সব আছে, সব, কি নাই?
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
নাই বলতে কোনো শব্দ নাই তো ভাই। এবার আসেন ভাই, পানি খেতে হবে না?
পানি খেতে হবে তো,
এই যে পানি দেখছেন, ক্রিস্টালের গ্লাসটা কি চকচক করতেছে,
চকচক করতেছে না ভাই? ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু।
দেখছেন? অসাধারণ ডিজাইন।
রাইট,
এটা ছয়টা বাইরে থেকে গ্লাস কিনতে গেলে লাগবে দুই হাজার টাকা, ঠিক আছে?
তা তো লাগবে, রাইট।
এই এই একটা পাবেন।
আচ্ছা,
তারপরে সে লাগে আপনার মানে যারা নাকি আপনার শরবত খান, তারপরে মোজো খাবে, তারপরে ফান্টা খাবে, যারা খাবে তাদের জন্য সে লাগে আপনার এই ছয়টা ছয়টা করে ছয়টা থাকবে, পাইছেন?
শরবত খাবে, মোজো খাবে, আচ্ছা আচ্ছা, এরকম থাকবে কটা?
হ্যাঁ, এরকম থাকবে লাগে আপনার ছয়টা, পাইছেন?
আচ্ছা, আর কি আছে? ছয়টা, ওকে। তারপর কি আছে? আচ্ছা
তারপরে হচ্ছে লাগে আপনার ভাই এখন শ্যামাই নুডলস খাবেন না?
রাইট, সেমাই খাইতে হবে, নুডলস খাইতে হবে তো ভাই।
হ্যাঁ, এই যে শ্যামাই নুডলসের বাটি হচ্ছে ক্রিস্টালের বাটি, দেখছেন?
ক্রিস্টালের বাটি
এই ক্রিস্টালের বাটি প্লাস চামচ, এটা থাকবে হচ্ছে এটা ডায়মন্ড কাট,
ভাই, বাটি তো বাটি না ভাই, এটা তো ডায়মন্ড কাট ভাই, পুরো অসাধারণ, পুরো লাগে পুরো অরিজিনাল ডায়মন্ড।
অরিজিনাল ডায়মন্ডের মতো লাগে না ভাই?
রাইট রাইট, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে লেগে আপনার ছয়টা বাটি ছয়টা চামচ থাকবে, পাইছেন বারোটা?
ছয়টা বাটি ছয়টা চামচ থাকবে। ওকে ওকে ভাই, অনেকে ভাই কনফিউজ হয়ে যায় ভাই এত কিছু কি হবে, মানে আপনারা লিস্ট করে দিন কিন্তু।
অবশ্যই ভাই, আমাদের সাথে শুধু এটা না, আমি আপনাকে দেখাইতেছি যে আমাদের প্রত্যেকটা প্যাকেজের সাথে এরকম করে লিস্ট দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। দর্শকে দেখেন
এরকম এরকম লিস্ট দেওয়া থাকবে যে কত পিসের আপনার কোনটা কত পিস আছে, ঠিক আছে?
মানে এখানে কত পিস পাবেন একটা লিস্ট যাবে আপনার বাসায় কিন্তু।
একবার একটা লিস্ট যাবে, ঠিক আছে?
রাইট রাইট,
একটা লিস্ট এখানে দেওয়া থাকবে, মিলে মিলে একটা একটা করে বুঝে নেবেন,
ওই লিস্ট অনুযায়ী আপনি মানে মিলিয়ে মিলিয়ে নেবেন।
রাইট,
এবং কি শুধু এটা না, যাওয়ার পথে দুই চার পাঁচটা দশটা ভেঙে গেছে, শুধু ছবি তুলে পাঠাই দিবেন, আমরা পরের দিন পাঠাই দিব, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে। আপনার দর্শক এত করে কমেন্ট করতে থাকেন বেশি বেশি করে যে এই ডিনার সেটের দাম কত দিবে পাখি ভাই।
হ্যাঁ, এবার আসেন ভাই, এই দেখেন ভাই, দেখছেন এটা হচ্ছে ভাই খাবার শেষে মিষ্টি খেতে হবে না, মিষ্টি মুখ করতে হবে না, দধি, ফালুদা, আইসক্রিম, কাস্টার্ড খাওয়ার জন্য ছিল ছয়টা ছয়টা বাটি ছয়টা চামচ থাকবে, পাইছেন?
ওকে, এটা কি মিষ্টি খাইবে ভাই? তা তো খাইতে হবে বাসায়, যাই খাবে। ছয়টা বাটি ছয়টা চামচ হবে। ওকে ফাইন।
এই হচ্ছে এই হচ্ছে ভাই আরো আছে ভাই, ভাই আমার মুখ আছে এখনো শেষ হয়নি, আরেকটা আছে ভাই।
আচ্ছা, আর কি আছে? আরো আছে? এখনো শেষ হয়নি ভাই। আয় হায় রে ভাই, আমি তো ভাই
খাওয়া দাওয়া শেষ করছেন, ঠিক আছে, গামছা চাপ দিবেন মুছবেন না, ওই দিন আছে।
কাম সাথে মুছে ভাই আমরা ওই দিন নাই। এখন কি আসতে
এই যে দেখেন, দেখছেন এটা কি
ভাই? এটা কি? এটা জার্মানি টিস্যু বক্স।
স্বর্ণের স্বর্ণের টুকরা, জার্মানির টিস্যু বক্স। এই একটা টিস্যু বক্স পাবেন হচ্ছে লেগেটার সাথে।
ও রে,
এই টোটাল টোটাল গেছে একশো পঁয়ত্রিশ পিস।
মানে টিস্যু বক্স। এই হলো একশো পঁয়ত্রিশ পিসের একটা মিস।
আর আজকে না কিনলে হবে মিস।
একশো পঁয়ত্রিশ পিস ডিনার সেট যারা এখান থেকে একটা কিনবেন, এই পাশে দেখেন চৌচল্লিশ পিসের একটা পাইরেক্সের ডিনার সেট কিন্তু একেবারে ফ্রি।
হুম, হ্যাঁ হ্যাঁ, একেবারে ফ্রি থাকতেছে।
ভাই এই চৌচল্লিশ পিসে কি কি আছে একটু দেখান তো।
হ্যাঁ, এই চৌচল্লিশ পিসের ভিতরে আবার আছে, দেখেন দেখেন ওইখানে পাইছেন কয়টা?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছয়টা, ছয়টা, বারোটা খাবার প্লেট।
রাইট,
এইখানে আছে আরো ছয়টা, কত হয়েছে?
এখানে ছয়টা আছে, এই আঠারোটা, রাইট পাইছি।
আঠারোটা হয়েছে, পাইছেন? এই যে আঠারো জন একসাথে বসে খেতে পারবে, একসাথে বসে খেতে পারবেন।
আঠারো জন একসাথে বসে খেতে পারবে। ওকে ওকে, আচ্ছা,
ছয়টা থাকবে হচ্ছে আপনার রাইস মানে ফুল প্লেট, ছয়টা থাকবে নাস্তার প্লেট, পাইছেন?
ফুল প্লেট থাকবে ছয়টা, ছয়টা নাস্তার প্লেট। ওকে রাইট,
তারপরে থাকবে হচ্ছে আপনার আরেকটা ওভাল ডিশ, হ্যাঁ হ্যাঁ পাইছেন?
একটা ওভাল ডিশ থাকবে বিশাল সাইজের। ওকে আচ্ছা,
তারপরে ছয়টা থাকবে হচ্ছে আপনার স্যুপ বাটি, তারপরে থাকবে ছয়টা কাপ, ছয়টা পিরিচ, হ্যাঁ তারপরে থাকবে হচ্ছে লাগে আপনার একটা হলো বড় কারি বাটি, হ্যাঁ পাইছেন?
ছয়টা স্যুপ বাটি, আচ্ছা ছটা কাপ, ছয়টা পিস। ওকে, একটা বড় কারি বাটি থাকবে। ওকে পাইছি, রাইট, বত্রিশ।
এই গেছে বত্রিশ। আর এটাকে এই যে দেখতেছেন না যে এত সুন্দর করে সাজায় রাখছি, হ্যাঁ এই সাজানোর জন্য এটার ভিতরে আছে হচ্ছে লাগে আপনার বারোটা মানে স্ট্যান্ড, বারোটা প্লেট স্ট্যান্ড।
এত সুন্দর করে সাথে সাথে আমাদের সুকেশ দেবে এরকম সাজান জানে ভাই। বারোটা প্লেট স্ট্যান্ড।
আর এটার সাথে থাকবে ভাই, এটা সাজাবেন না, এটার সাথে গেলে এটা থাকবে বারোটা প্লেট স্ট্যান্ড, এই যে প্লেট স্ট্যান্ড, ঠিক আছে পাইছেন?
ওকে রাইট, বারোটা প্লেট স্ট্যান্ড এরকম খুবই চমৎকার। দেখেন দর্শক, এই হইলো।
হ্যাঁ, শুধু এটাই না, এটার ভিতরে যে কালার আছে, এটার ভিতরে কালার আছে, আপনাদের পছন্দ অনুসারে আপনারা কিনতে পারবেন।
এটা কালার দেখাইতে পারবেন?
অবশ্যই কালার দেখা দেবে, এটার কালার আছে, এটারও কালার আছে ভাই।
কালার কি কি আছে? ওকে, আমরা শুধু আগে এটা কালারটা দেখবো।
আমি আমি এখানে সীমিত কয়টা কালার রাখছি, এটা কালার দেখাইতেছি, ঠিক আছে?
রাইট, এই দেখ,
এটার ভিতরে ছিল আপনার এই যে জোড়া গোলাপ, ঠিক আছে, রাজা রানী গোলাপ, এটা পাবেন একটা, ভালোবাসা কদম ফুল পাবেন একটা, এটা হচ্ছে লাগে আপনার পাতা বাহার পাবেন একটা, হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন পাতা পাবেন একটা, এটা হচ্ছে লেগে সে ভাইরাল আঙ্গুর পাতা, তারপরে এটা লেগে মেসির ফুটবল, ঠিক আছে।
এই জোড়া গোলাপ, রাজারানী গোলাপ। আচ্ছা, এই একটা, ওকে, একটা কদম ফুল, পাতা বাহার একটা, গোল্ডেন পাতা একটা, ওকে, আঙুর পাতা একটা, মেসের ফুটবল একটা,
তারপরে হচ্ছে লেগে ভাই আরো আছে ভাই, এই দেখেন, এই যেখানে অভাব নেই, এই একটা পেজ, একটা অনেক আছে।
আরো আছে। মানে এইখানে দর্শক, আমরা দর্শক উদ্দেশ্যে বলে দিই আমরা।
আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা মনে করেন যে কালার আছে দশ বারোটা, সবগুলা পাঠিয়ে দিব, শুধু ওইটারই না, এইটারও কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা কালার আছে।
হ্যাঁ আমি এটার কালার দেখাই দিতেছি, ঠিক আছে।
ওকে ওকে, এটা কালার দেখাই দিব আমরা।
এই দেখেন, এই দেখেন এটার কালার গুলা, ঠিক আছে।
ওকে, যারা সিরামিক্স এটা চেঞ্জ করতে চান আর কি, এই একটা কালার, এই একটা কালার।
হ্যাঁ এই যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, তারপরে এই একটা কালার আছে, তারপর এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এইখানে ছয় সাতটা কালার আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এইখানে কিন্তু ছয় সাতটা কালার আছে, রাইট দর্শক।
আপনার যেটা পছন্দ হবে ওই কালারটা ম্যাচিং করে দিবেন যে ভাই আমার এর সাথে সাথে এটা দেন।
আচ্ছা ওকে দর্শক, আপনারা আর এক মিনিট সময় দেওয়া আপনাদেরকে, আপনারা এক মিনিটের ভিতরে কমেন্ট করবেন যে এই যে একশো পঁয়ত্রিশ পিসের ডিনার সেট কিনলে সাথে কিন্তু পাইরেক্সের চৌচল্লিশ পিসের ডিনার সেট একেবারে ফ্রি থাকবে। এইটার দাম কত হতে পারে আপনারা এক মিনিটের মধ্যে বলবেন। বেশি বেশি করে কমেন্ট করেন, যার কমেন্টের সাথে মিলে যাবে তার জন্য কিন্তু একেবারে একটা কিন্তু দেখেন ফ্রুট ফ্রুট বাটি, এই যে ফ্রুট বাটি, এটা কিন্তু একেবারে ফ্রি থাকবে।
হ্যাঁ সম্পূর্ণ ফেলে। শুধু ভাই আমাদের শুধু এই আইটেমই না, কারণ অনেক প্রবাসী ভাইরা আছে, ঠিক আছে, যে আমাদের ভাই এটা তো আমরা নিলামই, এর পাশাপাশি আমার এক্সক্লুসিভ কিছু লাগবে।
ওকে আচ্ছা আচ্ছা রাইট,
তা আমাদের কাছে এক্সক্লুসিভের অনেক অনেক কালেকশন, অনেক কালেকশন আছে এখানে।
আচ্ছা একটু ডিফারেন্ট আর কি ইউনিট, এইখান থেকে শুরু করে রাইট, মানে আপনার ঘর সাজানোর জন্য রাইট সব কিন্তু এক দোকানে আপনি পেয়ে যাবেন।
এইখান থেকে শুরু করে যা আছে এক্সক্লুসিভ যত কালেকশন আছে ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন সবকিছু এখান থেকে নিতে পারবেন, সব একজন।
ভাই আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ শোরুমে এসে অ্যাড্রেসটা বলে দিতেছি। তারপরেও যারা নাকি আমি একটা ইনফরমেশন দিই সবাইকে, মেসেজ দিতেছি, যারা নাকি আপনারা অনলাইনে কেনাকাটা করেন অবশ্যই একটা ভিডিও কল দিবেন, অবশ্যই একটা ভিডিও কল দিবেন।
আচ্ছা আচ্ছা অবশ্যই রাইট।
আর আমাদের ভিডিওতে স্ক্রিনে কোনো প্রাইস লেখা থাকে না, ঠিক আছে?
আচ্ছা
ওই ওই যারা প্রাইস লিখবে এগুলাকে স্কিপ করে যাবেন, কারণ এগুলা যারা প্রাইস লিখে রাখে এরা প্রতারক, ঠিক আছে?
প্রতারক, রাইট।
এরা প্রতারক, এদেরকে স্কিপ করে যাবেন। আর আমাদের এখানে আমি থাকি, এখানে আছে আমার ছোট ভাই আছে, ঠিক আছে, ও থাকবে ও থাকবে, ঠিক আছে।
আচ্ছা এই যে ছোট ভাই আছে এখানে, রাইট। আচ্ছা
এদেরকে ভিডিও কল দিয়ে দেখে দোকান দেখে তারপরে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন। আর যারা নাকি আমাদের দোকানে আসতে চাচ্ছেন, হ্যাঁ, তাদের হচ্ছে লাগে আপনার চন্দ্রিমা সুপার মার্কেট, Dhaka কলেজের পাশে, Dhaka New মার্কেটের পাশে মাঝখানে, Dhaka New market এবং Dhaka কলেজের মাঝখানে যে মার্কেটটা, এটা চন্দ্রিমা সুপার মার্কেট।
ওকে চমৎকার। শোরুমে সরাসরি আসতে চান আর কি। আচ্ছা আচ্ছা সোনিয়া সুপার মার্কেট, রাইট,
এই চন্দ্রিমা সুপার মার্কেট দশ নম্বর গেটে ঢুকবেন, একশো ছত্রিশ নম্বর দোকান।
দোকান
ঢুকলে হাতের বাম দিকে একটা দোকান পরে আমাদের দোকানটা। আর আর এখানে নাম্বার তো দেওয়াই আছে, যদি আসতে অসুবিধা হয় আমাকে একটু বাইরে থেকে ফোন দিবেন, আমরা লোক পাঠিয়ে দিব।
মেহেদি কোকারিস। ওকে তো ভাই আজকে বলেন, এই যে একশো পঁয়ত্রিশ পিসের একটা ডিনার সেট, এটা কিনলে চৌচল্লিশ পিসের একটা পাইরেক্সের ডিনার সেট একেবারে গিফট দিয়ে, এটার দাম কত দিচ্ছেন আজকে?
আর হ্যাঁ হ্যাঁ কমেন্ট লেক্স করছে এখন এখন কমেন্ট অফ করে দেন, ঠিক আছে?
অনেকে কমেন্ট করছে ভাই, কারণ আমি যদি কমেন্ট পড়ি ভাই, কমেন্ট অফ করে দিই সমস্যা নেই, আমি কমেন্ট বলে আপনি দাম জানিয়ে যাবেন, আপনি দাম বলেন, রাইট।
হ্যাঁ সেটাই সেটাই।
আচ্ছা
আজকে একশো পঁয়ত্রিশ পিসের ডিনার সেট ভাই, আমাদের যে লোকাল, এখন এটা তো খোলা মার্কেট, ঠিক আছে, এখানে অনেক কাস্টমার আসে।
একশো পঁয়ত্রিশ পিসের ডিনার সেট, রাইট রাইট রাইট। আচ্ছা
একটা মনে করেন যে বত্রিশ পিসের ডিনার সেট যদি কিনতে যায় সর্বনিম্ন আট থেকে সাড়ে আট হাজার টাকা লাগবে, ঠিক আছে?
তা তো লাগবে, রাইট
এখানে একশো পঁয়ত্রিশ পিস কত মানে কয় টাকা লাগবে?
ভাই, ওই হিসেবে তো অনেক দাম এসে পড়ে।
একশো পঁয়ত্রিশ পিস কয়টা ডিনার সেট আছে বত্রিশ পিসের?
এই চারটা না পাঁচটা আছে, চারটা আছে, চারটা আছে ধরেন।
ধরেন আট হাজার টাকা করে ধরি, হ্যাঁ, ইন্টু হচ্ছে লেগে আপনার চার, কত বত্রিশ হাজার টাকা।
আচ্ছা বত্রিশ হাজার টাকা পাইরেক্স গিফট আছে, রাইট।
আবার এই যে যে একটা গিফট আছে, গিফট আছে, এটার প্রাইস যদি আমরা ধরি তাহলে কত হয়?
হ্যাঁ প্রায় তো ভাই চল্লিশ হাজার টাকা, রাইট, একের পানির দামে থাকবে।
চল্লিশ হাজার টাকা। আজকে কি বলছি ভাই, পানি রেটে দেব, একদম পানি দামে দেব।
কত দিচ্ছেন ভাই তাহলে?
আজকে যারা একশো পঁয়ত্রিশ পিস কিনবেন তারা সাথে সাথে চৌচল্লিশ পিসের আপনার একটা ডিনার সেট গিফট পাবেন, ফ্রি পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
যারা অর্ডার করবেন থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, ডেলিভারি চার্জ আগামী বাহাত্তর ঘন্টার জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ফ্রি থাকবে। দাম কত দিচ্ছেন?
হ্যাঁ, আর দামটা থাকবে একদম একদম পানির দাম।
একবারে পানির দাম কত দিচ্ছেন?
দামটা থাকবে হচ্ছে অনলি আঠারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, আঠারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
কি কোন ভাই, মাথায় নষ্ট। দর্শক দেখেন, একশো পঁয়ত্রিশ পিসের একটা ডিনার সেট কিনলে এইখান থেকে কিন্তু মানে চৌচল্লিশ পিসের একটা পাইরেক্সের ডিনার সেট গিফট দিয়ে দাম মাত্র আঠারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এই অফার কিন্তু মানে ইতিহাসে এই প্রথম। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে স্ক্রিন উপরে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। মানে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ডেলিভারি কিন্তু একবারে সম্পূর্ণ ফ্রি থাকবে। ভাই অর্ডার করার সিস্টেম নাকি?
ভাই অর্ডার করার সিস্টেমের আগে আমি একটা কথা বলে দিচ্ছি, অনেক প্রবাসী ভাইরা আছে আমার, ঠিক আছে, যাদের বাড়িতে শুধু ওয়াইফ আছে বা বৃদ্ধ বাবা মা আছে, যারা আসতে পারবে না, তাদের তাদের জন্য একটা মেসেজ হচ্ছে, আপনারা এটার সাথে এক হাজার টাকা যোগ করবেন, একদম হোম ডেলিভারি ডাইরেক্ট মাল আপনার বাসায় চলে যাবে ঘরে।
আচ্ছা, রাইট, আচ্ছা, ওকে, দাম দামের পরে আর কি।
দামের পরে এই যে যেরকম দাম বলছি আপনার আঠারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এক হাজার যোগ করবেন উনিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, একদম ডাইরেক্টলি আপনার ঘরের ভিতরে চলে যাবে মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, দিলে চলে যাবে। ওকে, অর্ডার করার সিস্টেম বলে দেন।
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে এই যে নাম্বারগুলো দেওয়া আছে, এখানে আপনার Imo WhatsApp দেওয়া আছে, এখানে নাম্বার, এখানে নাম্বার, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন।
আচ্ছা,
আর অর্ডার করার জন্য দুই হাজার পাঁচশো টাকা বিকাশ করতে হবে, পঁচিশশো টাকা বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, ইউনিট পর্যায়ে, ঘরের পর্যন্ত ফ্রি থাকবে।
আর বাকি টাকা? ওকে, চমৎকার দর্শক।
মানে তখন কন্ডিশনে থাকবে, তখন ওখানে যে মাল যখন বুঝে পাবেন তখন নেবেন।
ওকে দর্শক, যারা যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনের উপরে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।